আমাদের এই খানকার লোকে এখানকার লোকের একমাত্র সার্বিক डिस्ट्रয় করেছে লেফন हां লেফন্ডকে সরিয়ে এখানে আমরা তিনউলকে নি আসলাম তিনউল দেখি তাপ থেকে আরো দুগুণ বেশি हां তারপরে দেখলাম যে না বিজেপি হয়তো পারে বিজেপি বিজেপি আসলো এই বিজেপির প্রবর্ষক থেকে দেখছি নাথিং ডেরা এ তো লোক সব অসহায় হয়ে গেছে মিনিমাম ফিফটি পার্সেন্ট মানুষের ওটার তালিকা মানে আপনি কোচবিহার জেলাতে কত শতাংশ মানুষের বাজ পড়ে যাওয়া আশা করছেন বা একটা আন্দাজ করছেন না না কুচবিহার কোচবিহারের জেলা কোচবিহার জেলাতে ফিফটি পার্সেন্ট ওয়েস্ট আছে কমসে কম এক থেকে দেড় কোটি ফরেনার এখানে আছে মানে আপনিও মনে করছেন দেড় কোটি নাম বাদ চলে যেতে পারে আমার কাছে দেখুন এখানে আমরা অলরেডি এইগুলো এইগুলো এই ইয়েগুলো আমরা রাষ্ট্রপতিকে বলেছি বলেছি এখানে সমস্যা আমার কাছে আমি রেকর্ড আছে রেকর্ড আছে তো সেই রেকর্ডের ভিত্তিতে আমি এই যে আপনি যে প্রশ্ন করলেন কি ভিত্তিতে বললেন আমি সেই ভিত্তিতে বলছি আর এই সাড়ে সাত কোটি সাড়ে সাত কোটি মানুষ সেগুলোর ভিতরে নর্থ বেশি আছে অনন্ত মনে আছে একটা কথা বলুন তৃণমূল কংগ্রেস একটা সময় আপনি খুব কাছ থেকে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কাছে গেছে আপনার বাড়িতে গেছে তো মমতা বন্দ্যোপাধ্যায় কেন এটা করছেন মানে সাইকোলজিটা কি এস আই একটা ভালোভাবে হলে তো আমাদেরই সুবিধা আমার আপনার সবার সুবিধা না আমি তো এটাই ভাবি এই অফ পলিটিক্স কিন্তু আমি আর কি বলবো বলেন সেটা আপনিও জানেন সব জনগণ জানে কিন্তু দেশের হিতে পলিটিক্স এর উদ্দেশ্যে দেশের সেবা করতে হবে আমরা সংবিধানের ওত নেওয়া লোক হ্যাঁ সংবিধান সংবিধান যা বলে সেটা আমাকে করতে হবে আমাকে পলিটিক্স করলে চলবে না আর সংবিধান মতেই চলতে হবে দেশের হিতে দেশের সেবার জন্য আমরা আহ করেছি সে তো আমাদের দেশ সেবা করব এটাই হয় উচিত আর আমি মনে করি মাননীয় माननीय মুখ্যমন্ত্রী উনি দেশ সেবায় অনুরাচিত ইচ্ছা হতে দিবেন আপনার আপনার যারা সমর্থক আপনার যারা অনুগামী রাজবংশী মানুষ যারা তারা কি সত্যি বিরক্ত বাংলাদেশে অনুপ্রবেশকারীদের নিয়ে রোহিঙ্গাদের নিয়ে মানে কেন এরকম আপনারা বলছেন মানে হঠাৎ কি হলো আপনারা তো সবাই থাকতেন বছরের পর বছর ধরে আমরা তো আমরা তো সর্বস্ব হারিয়েছি হারিয়েছি সর্বস্ব সর্বস্ব হারিয়েছে আমরা আমাদের এখানে বলার কিচ্ছু নাই আমার কিছু পাওয়ার কিছু নাই আমার কেউ শোনার কেউ নাই হ্যাঁ আমরা এখন অসহায় অসহায় হয়েছি অসহায় কেন

কিছু জল করেছে এদের ভাষা পরিবর্তন হয়েছে এদের ধর্ম পরিবর্তন হয়েছে হ্যাঁ এদের আচার ব্যবহার পরিবর্তন হয়েছে হ্যাঁ এখন এরা মার মুখিত হয়েছে মার মার মুখী রাজবংশী মানুষ আমি শুনেছি খুব সরল সাধারণ হয় তো তারা এরভাবে ক্ষেপে উঠেছে রোহিঙ্গাদের বিরুদ্ধে এটা এটা খুব অদ্ভুত ব্যাপার আপনারা এভাবে বলছেন রোহিঙ্গাদের বিরুদ্ধে এটা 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 আমি প্রথম দেখছি

এখন এগুলো কথা আমি এখন সময় আসে নাই সে তো আমি বলতে চাচ্ছি না কারণ আহ এখানে যে কথা আমি বললাম এখানে পলিটিক্স আছে আহ সে তো আমি সময় সাপেক্ষে কথাগুলো বলবো

তারা তো আর ওই লিঙ্কটাকে প্রমাণ করতে পারবে না অনন্ত মহারাজ আপনি দীর্ঘদিন ধরে এই কোচবিহারের রাজনীতি দেখছেন মমতা ব্যানার্জিকে দেখছেন আপনার অনেক দাবি দাওয়া ছিল মমতা বন্দ্যোপাধ্যায় কি গতি হারানোর ভয় পাচ্ছেন এবার ফিফটি পার্সেন্ট আপনিও বলছেন নাম বাদ হয়ে যেতে পারে হ্যাঁ দেখুন আমি আমাকে যদি আপনি কথা বলেন আমি এক এক দুই তিন চার করে নাম্বার বলতে পারে বলুন না আমাদের এইখানকার লোকের এখানকার লোকের একমাত্র সার্বিক নিশ্চয় করেছে লেফন হ্যাঁ তৃণমূল কে নিয়ে আসলাম তৃণমূল দেখি তার থেকে আরো দুগুণ বেশি হ্যাঁ তারপরে দেখলাম যে না বিজেপি হয়তো ঠিক হতে পারে বিজেপি বিজেপি আসলো বিজেপি পনেরো বছর থেকে দেখছি নাথিং দেয় কিন্তু এখানকার লোক সব অসহায় হয়ে গেছে অসহায় বেশ অনেক ধন্যবাদ অনন্ত অনন্ত মহারাজ আমাদের সঙ্গে ছিলেন একদম অনন্ত মহারাজ আমাদের সঙ্গে ছিলেন অনন্ত মহারাজ কোচবিহারের যে অবস্থাটা সেই অবস্থাটা নিয়ে বললেন কিন্তু